যখন কোনো কমেন্ট করবো না, আমরা যখন কোনো লাইভে ঢুকবো, আগে আমাদের সব থেকে বুঝে নেওয়া উচিত যে লাইভটার পরিবেশটা কেমন চলছে, লাইভটার পরিবেশটা কেমন, আমরা সেই বুঝে কমেন্ট করব, আর সেই হিসেবে কমেন্ট করব। তো ঠিক আছে ভাই, তুমি সরি বলেছো, আমি খুশি হয়ে গেছি, কোনো ব্যাপার না। আর উল্টো পাল্টা কমেন্ট করো না কেউ প্লিজ একদম। দেবজ্যোতি চক্রবর্তী, কোথায় থাকো তুমি? আমি ব্যারাকপুরে থাকি। অর্মি বলতে চোখে ছানি পড়েছে। গোলাম রব্বানি, তুমি কি সাবজেক্ট নিয়ে তুমি কি সাবজেক্টে নিয়ে পড়ছো? পাপাই বলছে শীতকালে লেপের তলায়, গরমকালে ফ্যানের তলায়, বর্ষাকালে ছাতার তলায়, যৌবনকালে ছাদনা তলায়, সর্বশেষে কেওড়া তলায়, বাঙালি পুরো জীবনটা তলাতে কেটে গেল। আরে ভাই দারুণ লিখেছিস তুই। করে বলছি না, সরি বলে দিয়েছে ভাই, সরি বলে দিয়েছে। এমডি বলছে বলছে আমি ইংলিশ কমেন্ট করতে পারি, বাংলা কমেন্ট করতে বিরক্ত লাগছে। হ্যাঁ তুমি ইংলিশে কমেন্ট করতে পারো, তুমি ইংলিশ অক্ষরে বাংলা টাইপ করো, ইংলিশ অক্ষরে বাংলায় লেখো না, অসুবিধা নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো ভালো মন্তব্য করছো, অনেক ভালো ভালো কমেন্ট করছো, ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা আমার নতুন বন্ধু, সবাই প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এ বাবা না, কেন রে কেন রে ভাই, তুই সয়াবিন রান্নাটা কোথা থেকে দেখলি ভাই? কোনো রান্নার ভিডিও ছাড়িনি। Thank you very much, welcome. আমি বসে বসে বিস্কিট খাচ্ছি। হ্যাঁ ভাই, খিদে লাগলে খিদে লাগলে বিস্কুট তো অবশ্যই খাবি, খিদে লাগলে বিস্কুটই খাবি। কিন্তু তুই যে জেগে বসে আছিস এটাই তোমার সব থেকে। দাঁড়া, এক ঘন্টা হয়ে গেলে আমি চলে যাব। এই হঠাৎ করে খিদে পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কপালটা খুব, ও অপূর্ব মনে বলছে কপালটা খুব খারাপ। যাই, তুমি আমার এস এম এস রিপ্লাই করছো, নেট স্লো হয়ে যাচ্ছে। হ্যাঁ নেটটা স্লো হয়ে যাচ্ছে, কি করব ভাই বলো তো, কিছু করার নেই, নেটটা হঠাৎ করে করে স্লো হয়ে যাচ্ছে, কি করব বলো তো। আবার ঠিক হয়ে গেছে। ওয়াইফাইটা আমার ছেলের ঘরে, বুঝেছো, ওখান থেকে আমি যেখানে রয়েছে একটু ডিস্টেন্স, এ ঘর থেকে ও ঘর, ওই জন্য এখানে বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই।
আমি হঠাৎ করে এসে দেখলাম হঠাৎ চলে এসেছিস। আমি তুই আমি তোকে বলেছিলাম ইনভাইটে আজকে তোকে আমি লাইভে তুলবো। You come for office. একদম একদম একদম। কফি। আচ্ছা আচ্ছা। আমি যখন তোর সাথে কথা বলে এলাম, তুই এবার এবার আমি কি ভাবছি বলতো, তুই হয়তো পুজো করতে গেছিস, তুই হয়তো পুজো করতে গেছিস, সেই জন্য আমি তোকে এখন পাবো না, বেকার তোকে এখন মেসেজ করবো না, ওর থেকে বরঞ্চ আমি লাইভে ঢুকে যাই। সেই জন্য আমি লাইভে ঢুকে গেছি। তাই কিছুক্ষণ পরে জুয়েল চলে এসেছে। জীবন কেটে গেল সবাইকে খুশি করতে গিয়ে, যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, যে আপন ছিল সে কখনো পুরো এখানে লাগলো। এত সুন্দর কথা, সত্যি খুব খুব সুন্দর। এই শাড়িটা সত্যি খুব সুন্দর। এই শাড়িটা দিয়ে আমাকে একটা ভিডিও বানাতে হবে। হ্যাঁ, আমার একটা ছেলে ভাই, দুজনে মিলে মজা করবে, ঘুম চলে যাবে। তোমার মেয়ে রাত জাগছে না দিদি? না রে ভাই, সে তো বাড়িতে নেই রে, সে তো ওর মায়ের সাথে মামা বাড়ি চলে গেছে।